ফ্রেন্ডস, অনেকে বলে বা ভাবে যে এই মুসলিমরা বিজেপিকে কেন ভোট দেয়না? মুসলিমরা বিজেপিকে ভোট না দেওয়ার তার একটা সবথেকে বড় কারণ, এই মুসলিমদের মধ্যে যারা জঙ্গি, যারা দেশদ্রোহী, যাদের মেন্টালিটি খারাপ, যাদের মেন্টালিটি হচ্ছে ভারতবর্ষকে টুকরো করার মেন্টালিটি, এইরকমটা যাদের উদ্দেশ্য, এইসব যাদের ইচ্ছা, এরা কি করছে? এরাই সমাজকে খারাপ করছে। এরা যেভাবে হোক বিজেপিকে আটকাচ্ছে। এরা মুসলিমদের মধ্যে এরা ভুল বার্তা ছড়াচ্ছে, মুসলিমদের ব্রেন ওয়াশ করছে এই জঙ্গিরা। এদের সাথে শুধু এরা মুসলিম নয়, মানে যারা আর কি এসব কাজকর্ম করছে, এদের সাথে হিন্দুরাও যুক্ত আছে। এই তৃণমূলের যারা হিন্দু, যারা আর কি চোর ফোর, এরাও যুক্ত আছে। তো এদেরও ব্রেন ওয়াশ করে দিয়েছে সব। এরা সব মিলে ঝুলে সমাজকে খারাপ করছে, মানুষকে ভুল বোঝাচ্ছে, মুসলিমদের ভুল বোঝাচ্ছে, প্লাস হিন্দুদেরও ভুল বোঝাচ্ছে, যারা সেকুলার হিন্দু তাদের ভুল বোঝাচ্ছে। এই করে ওরা বিজেপিকে আটকাচ্ছে। এরা হচ্ছে ভাইরাস, সমাজের ভাইরাস। এইসব ভাইরাসরা অনেক জেলবন্দি হয়ে গেছে। বিজেপি একদম সঠিক কাজ করছে, এই ভাইরাসদের জেলবন্দি করে দিচ্ছে। আরও জেলবন্দি হবে এইসব ভাইরাসরা। এইসব ভাইরাসদের আগে সমাজ থেকে মুক্ত করতে হবে। সব থেকে বড় ভাইরাস যেটা হচ্ছে গিয়ে মমতা ব্যানার্জি। এই মমতা ব্যানার্জিকে তো মানুষ হারিয়ে দিয়েছিল 2021-এর ভোটে। বিজেপি জেতেনি, তৃণমূল জিতেছিল, কিন্তু মমতা ব্যানার্জি তো হেরেছিল। তারপরও মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রী হওয়ার কোনো জায়গাই ছিল না। এই মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করাটাই ভুল হয়েছে। মমতা ব্যানার্জিকে যে মুখ্যমন্ত্রী হওয়ার চান্স দেওয়া হয়েছিল, এই দেওয়াটাই ভুল হয়েছিল। এই কারণেই এত সমস্যা। এটা একদম সঠিক জিনিস হয়েছিল যে মমতা ব্যানার্জিকে ধুয়ে মুছে সাফ করে দিয়েছিল মানুষ, মমতা ব্যানার্জি হেরে গেছিল। তো সেখানে যদি তৃণমূলের অন্য কেউ মুখ্যমন্ত্রী হতো, তাও বিষয়টা ঠিক ছিল, কিন্তু মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করার ফলে সমাজে ভাইরাসগুলো আরও ভালো করে এই সমস্ত কাজকর্ম চালাতে পারছে। সমাজের ক্ষতি হচ্ছে, সমাজের ক্ষতি করছে। মমতা ব্যানার্জি ভাইরাস ছড়াচ্ছে সমাজের মধ্যে, সমাজের ক্ষতি করছে। সব থেকে বড় ভাইরাস হচ্ছে মমতা ব্যানার্জি। এই মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করা উচিত, ঠিক আছে? এই মমতা ব্যানার্জি সমাজের ক্ষতি করছে।
এই ভাইরাসগুলো সাপোর্ট পাচ্ছে, এরা মানুষের ব্রেন ওয়াশ করছে, মানুষকে উল্টো পথে নিয়ে যাচ্ছে, ভুল পথে নিয়ে যাচ্ছে। এই যে ফিরহাদ হাকিম তো পরিষ্কার বলে দিল, পরিষ্কার বলে দিল ফিরহাদ হাকিম, যেটা ওদের উদ্দেশ্য, হিন্দুদের ইসলামে কনভার্ট করে তারপরে পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানানো, এটাই তো ওদের উদ্দেশ্য। তারপরে বাংলাদেশ পাকিস্তান থেকে আরো জঙ্গিদের ঢোকাবে, পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাবে, এটাই তো ওদের উদ্দেশ্য। উদ্দেশ্য একদম পরিষ্কার করে দিয়েছে এই ফিরহাদ হাকিম, ঠিক আছে? এটা আর কি বিষয়। তো এই জিনিসগুলো মানুষ জেনে যাচ্ছে, জেনে গেল। এই ফিরহাদ হাকিম পরিষ্কার করে দিল বিষয়টা, ওদের কি উদ্দেশ্য। তো এইবার এই যে ভাইরাসগুলো, এই ভাইরাসগুলো তো সমাজে ডিস্টার্ব করছে। এই ভাইরাসগুলো যখন সমাজ থেকে মুক্ত হয়ে যায়, মানুষ সঠিক পথে চলে আসবে। মানুষের ব্রেন ওয়াশ করে দিচ্ছে, ঠিক আছে, মানুষের কাছে ভুল বার্তা দিচ্ছে, বিজেপিকে যেভাবে হোক আটকানোর চেষ্টা করছে এসব ভাইরাসরা। এই কারণে মুসলিমরা ভোট দিচ্ছে না বিজেপিকে। মুসলিমদের মধ্যে যাদের দেশকে টুকরো করার মেন্টালিটি, তারাই ভুল বোঝাচ্ছে এইসব মানুষদের। বিজেপি তো এই জিনিসটাকে সাপোর্ট করে না, এগুলোর বিরুদ্ধেই, তাই না? সেই কারণেই তো ওরা বিজেপির বিরুদ্ধে, ওরা দেশকে টুকরো করতে চায়, কিন্তু বিজেপি এগুলোর বিরুদ্ধে। এটা আর কি বিষয়। ওরা পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়, ভারতবর্ষকে পাকিস্তান বানাতে চায়, কিন্তু বিজেপি এটার বিরুদ্ধে। তাই তো ওরা বিজেপিকে ভোট দেবে না। আর মানুষকে ভুল বার্তা দিচ্ছে বিজেপি সম্পর্কে, বিজেপিকে আটকানোর চেষ্টা করছে যেভাবে হোক, যাতে ওরা পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে পারে। সেই জন্য মানুষকে ভুল বোঝাচ্ছে, মানুষের ব্রেন ওয়াশ করছে। এদের জন্যই বিজেপি আসতে পারছে না। এরা মানুষকে ভুল বোঝাচ্ছে, মুসলিমদের ভুল বোঝাচ্ছে এইসব ভাইরাসরা। তো এইসব ভাইরাসরা যত আরো যাবে জেলে, তত সমাজ সুস্থ হবে, সমাজ শান্তির পথে এগোবে, সমাজের ভালো হবে, সমাজ হিংসামুক্ত হবে, সমাজ সুস্থ হবে, পশ্চিমবঙ্গ হিংসামুক্ত হবে। এটা আর কি বিষয়। তো এইসব ভাইরাসদেরই এখন ডিটেক্ট করে করে জেলে ঢোকানোর কাজ চলছে। এরা সমাজের শত্রু, সমাজের ভাইরাস। এরা গোটা সমাজকে খারাপ করছে, নোংরা করছে।
ঠিক আছে, এই ফিরহাদ হাকিম তাদের উদ্দেশ্য বলে দিল, এইগুলোই ওরা ছড়াচ্ছে, এইগুলোই ওদের টার্গেট। এই জন্য যেভাবে হোক ওরা বিজেপিকে আটকানোর চেষ্টা করছে, মানুষকে ভুল বোঝাচ্ছে, ব্রেন ওয়াশ করছে, মানুষের কাছে এরা মানুষকে বিজেপির বিরুদ্ধে বানিয়ে দিচ্ছে, মানুষের কাছে এমনভাবে ব্রেন ওয়াশ করছে, মুসলিমদের কাছে এমনভাবে ব্রেন ওয়াশ করছে, এরা মুসলিমদের বিজেপির বিরুদ্ধে বানিয়ে দিচ্ছে, কারণ এদের উদ্দেশ্য দেশকে টুকরো করা, আর বিজেপি এগুলোর বিরুদ্ধে। এটা কি বিষয়? তো এটা আর কি বিষয়? তো এই ভাইরাস যত মুক্ত হবে আর মানুষকেও এই জিনিসগুলো বুঝতে হবে এদের কি উদ্দেশ্য আর বিজেপির কি উদ্দেশ্য, বিজেপি পশ্চিমবঙ্গের যে উন্নতিটা করতে চায়, সেটা বুঝতে হবে মানুষকে। সুতরাং এইসব জঙ্গিদের কথাগুলোকে কেউ যেন পাত্তা না দেয়। যারা বিজেপির সম্পর্কে ভুল বোঝাবে মানুষকে, তাদেরকে যেন কেউ পাত্তা না দেয়, পাত্তা না দিয়ে সোজাসুজি বিজেপিকে ভোট দাও। ঠিক আছে, এরা মুসলিম হিন্দু সবাইকেই ভুল বোঝাচ্ছে, যারা সেকুলার হিন্দু তাদেরকে ভুল বোঝাচ্ছে, গ্রামে ফামে গিয়ে হিন্দুদের ভুল বোঝাচ্ছে, মুসলিমদের ভুল বোঝাচ্ছে। ঠিক আছে, তো এদেরকে সরাতে হবে, এরা হচ্ছে সমাজের ভাইরাস। তো সেটাই চলছে, সরানোর কাজ চলছে, জেলে ঢোকানোর কাজ চলছে, আরও ঢোকানো হবে জেলে, এটা তোমরা শুধু দেখে যাও। সমাজ সুস্থ হবে, সমাজ হিংসামুক্ত হবে, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।